বগডোবা যুব সংঘের পরিচালনায় ষোলো দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্টের করেন। ক্লাব সভাপতি মিজানুর রহমান বলেন যে, প্রথম দিনে আমরা রক্তদান শিবিরের আয়োজন করি ও দ্বিতীয় দিনে ফুটবল টুর্নামেন্ট। এই ফুটবল টুর্নামেন্ট করার আগে আমাদের বিধায়কের কাছে গেছিলাম। আমাদের বিধায়ক আমাদের গর্ব, তিনি সব সময়ের জন্য আমাদের পাশে থাকে। তানাকে আমরা দীর্ঘ আয়ু কামনা করি এবং তিনি আমাদের ক্লাবের জন্য সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের বিধায়ক। তানাকে অসংখ্য ধন্যবাদ জানাই ও এমন বিধায়ককে আমরা বারবার চাই।
পুরস্কার তুলে দিলাম। কারণ এর সঙ্গে আমি যুক্ত, আমি খেলাধুলো ভালোবাসি, চেষ্টা করি জনপ্রতিনিধি হিসাবে থাকতে। গ্রামে তারা করবে, গ্রামে অর্থ পাবে কোথায়? আমরা আমাদের জনপ্রতিনিধি করেছি, সাধ্যাতীতভাবে খেলার ভাবে থাকা উচিত। এত ছেলে একসঙ্গে দাঁড়িয়ে বিষয়গুলো করবেন করবেন আজকে একটা যাতে দেখুন যে পরিবেশ পরিস্থিতি, খেলাই মানুষকে সুশৃঙ্খল রাখতে পারে। খেলা একটা ক্লাবের কাজ, শুধু যদি শুধু আনন্দ করা এটা তো না, ক্লাবে খেলাধুলো, ক্রীড়া সংস্কৃতি, এটাই খেলাধুলো। কারণ খুব সুন্দর, এত সুন্দর টুর্নামেন্ট করেছে। এর আগেও বগডোবা অন্য অনুষ্ঠানও আমি এসে দেখেছি, একটু অর্গানাইজ বেশ করে ছোট্ট আমাকে ডাকে, সব ব্যাপারের মধ্যে এসেছি। ছেলেদের সঙ্গে আমরা এটাই তো করবো, জনপ্রতিনিধির কাজই হচ্ছে এদের সঙ্গে আমাদের এই করে চলা। খুব ভালো খেলা হচ্ছে, আমি খেলা ছেড়ে যাওয়ার লোকও না, কিন্তু আমার কোনো উপায় নেই। মানে আজ প্রোগ্রাম এত এত সারাদিন আপনারা দেখছেনও প্রোগ্রামের মধ্যে ব্যস্ত আছি, কোনো উপায় নেই। প্রত্যেকটা আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা রাত্রিরে এসেছেন, ভালো করে খেলা থাকে।
ঠিক আছে।
আলোচনা করতে গিয়েছিলাম এমএলএ শ্রী তাপস চ্যাটার্জির কাছে। উনি তখন আমাদের সর্বপ্রথম বলেছিলেন, খেলাধুলো রক্তদান শিবিরের পাশে আমি সর্বসময় থাকি। উনি শুধু এই বিষয়টা নয়, আমাদের বগডোবাতে যে কোনো মানুষ যে কোনো অ্যাঙ্গেলে কোনো বিপদে পড়লে এক ফোনে ফোন করলেই উনি সেই কাজটা থেকে উদ্ধার করিয়ে দেন। খুবই ভালো লাগলো।
যে কোনো সমাজসেবামূলক আমাদের পাশে
কাজ এমনি আমাদের সঙ্গে সর্বসময় থাকে উনি। প্রথম বর্ষ প্রথম বর্ষ উদ্দেশ্যে বলবো, আমাদের বগডোবা যুবক কমিটির পক্ষ থেকে ওনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আর এই
আমরা আগামী বছর আরও চেষ্টা করব দর্শকদের জন্য কিছু প্রাইজ রাখার জন্য। খেলার মাধ্যমে মাধ্যমে আমাদের কোশ্চেন থাকবে, সেই প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা দর্শকদের জন্য আগামী বছর একটা করে পুরস্কার রাখবো।
আরও সুন্দরভাবে খেলা করার চেষ্টা করব।
এভাবে আমরা চালানোর চেষ্টা করবো আগামী বছর। প্লাস মানুষের পাশে সর্বসময় থাকার চেষ্টা করি।
আচ্ছা,
মানুষ যখনই বিপদে পড়ে আমাদেরকে জানায়, আমরা তার পাশে গিয়ে দাঁড়াই সমস্তভাবে।
পরিচয়।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান ছোট্টু।
করতে পছন্দ করেন। নিশারে আমাদের হাতে এক চ্যাটার্জি মহাশয়।